হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। আজকে আবারও আপনাদের ভিতরে একটা আপডেটমূলক ভিডিওতে আসলাম। তো মূলত আজকে যে বিষয়টা, আমাদের তিরিশতম ব্যাচ বিদায় নিচ্ছেন আমাদের এখান থেকে ইনশাল্লাহ। তো আসলে আমাদের আপডেটগুলো ধারাবাহিকতার কারণে আমাদেরকে প্রত্যেকটা আপডেট দেয়া হয়, প্রত্যেকটা ব্যাচের আপডেট আমাদেরকে আমাদের দেয়া আছে এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত। ব্যাচ কয় তারিখে আসে, ওনাদের মানে আসার টাইমের একটা ফুটেজ এবং যাওয়ার টাইমের ফুটেজগুলো আমরা সংরক্ষণ করে রাখি। এই ধারাবাহিকেই কিন্তু আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেই, যাতে কারো মনে কোনো বিভ্রান্ত না থাকে, সেই প্রেক্ষাপটে ভিডিও দেওয়া। আর আমাদের যে বত্রিশতম ব্যাচ শুরু হচ্ছে ইনশাল্লাহ বত্রিশতম এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো ওইখানে আমাদের ব্যাচ পরিপূর্ণ ফ্লপ মোটামুটি কালকে, আজকে যেহেতু ভিডিওটা বানাচ্ছে, আমাদের কালকে থেকে ব্যাচ শুরু হবে। তো ওইখানে যারা আসবেন অবশ্যই ওইখানে আমাদের সিটটা কনফার্ম আছে। এখন ওই ব্যাচে কিন্তু কোনো জায়গা নাই। আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন, পরবর্তী আমাদের তেত্রিশতম ব্যাচের জন্য আপনারা সিট কনফার্ম করতে পারেন। তেত্রিশতম ব্যাচ আমাদের ইনশাল্লাহ আগামী আপনার পনেরো ডিস পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে, পনেরো জানুয়ারি। তো আপনারা ওইখানে সিট অ্যাভেলেবেল আছে, আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন আপনারা ওইখানে সিট নিতে পারেন। তো যাই হোক, আর কথা বেশি বাড়াবো না। আজকে আমাদের এখান থেকে মোটামুটি তিরিশতম ব্যাচ সবাই বিদায় নেবেন। সেই সাথে আমাদের যে একত্রিশতম ব্যাচ, যেহেতু আমাদের দুইটা করে ব্যাচ ধারাবাহিক চলে, মাসে মাসে দুইটা করে ব্যাচ চলে, পনেরো তারিখ একটা, এক তারিখ একটা। তো আমাদের একত্রিশতম ব্যাচের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আপডেট নিয়ে আমরা তিরিশতম ব্যাচে যারা বিদায় নেবেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যাই হোক, এইখানে আমরা দেখতেছি এনারা সবাই আমাদের তিরিশতম ব্যাচের আজকে যারা বিদায় নিচ্ছেন। এখানে যারা আছে চার ভাই আজকে বিদায় নিচ্ছেন। কে কোথা থেকে আসছিলেন বা তাদের প্রতিষ্ঠান কোথায় হবে আমরা আপডেট তুলে ধরার চেষ্টা করব। আর এই সাইডে যারা আছেন আমাদের, এনারা মোটামুটি আমাদের একত্রিশতম ব্যাচের একত্রিশতম ব্যাচের। তো যাই হোক, আমরা সবার সঙ্গে একটু সংক্ষেপে আপডেট নেব। যারা একত্রিশতম ব্যাচের আছেন আমরা তাদের সঙ্গে একটু আপডেট নিয়ে আমরা চলে যাব। যাই হোক, শুরু থেকেই শুরু করি। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন উস্তাদ?
জি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের ভিডিও হচ্ছে আমাদের সিনিয়র ব্যাচ যারা ছিল এক ব্যাচ আগের, মানে তিরিশতম ব্যাচ, সেই ভাইরা আজকে তাদের প্রশিক্ষণ সমাপ্ত করে কিছু বক্তব্য দিয়ে চলে যাবে।
জি জি
তাদের সঙ্গে আমরাও শরিক হয়েছি তাদেরকে সাধুবাদ জানানোর জন্য এবং বিদায় জানানোর জন্য।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা যেহেতু আসছেন, আপনারা তো একত্রিশতম ব্যাচের, তাই তো?
জি
আজকে মোটামুটি আপনাদের প্রায় চোদ্দ দিন বয়স হয়ে গেছে মোটামুটি।
জি।
তো এই চোদ্দ দিনে আপনারা কি কি শিখতে পারছেন?
এই চোদ্দ দিনে আমরা শিখছি, প্রথমে শিখছি আপনার চার্জার ব্যান্ডিং করা এবং চার্জারের সার্ভিসিং করা।
আচ্ছা
ব্যান্ডিং এবং সার্ভিসিং এর এ টু জেড কাজ আমরা শিখতে পারছি এবং আমরা আত্মবিশ্বাস আছে এটুকু যে আমরা ভালোই শিখছি আর ঠেকবো না কোথাও।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে শিখছি মোটর ব্যান্ডিং করা, মোটর ব্যান্ডিং, সেটিং এবং সার্ভিসিং।
আচ্ছা, যে কোনো ধরনের মোটর এখন বাইন্ডিং করতে পারবেন?
জি জি ইনশাল্লাহ পারবো।
আপনারা এগুলো কি প্র্যাকটিক্যাল ভাবে নিজের হাতে বাইন্ডিং করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে ব্যান্ডিং করছি এবং নিজে চালাইছি, মানে নিজে কনফিডেন্স হয়েছি যে হ্যাঁ ওকে, হ্যাঁ আমরা ওকে পাইছি বা ওকে পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে ওকে। তো এখন যে সময় আছে বাকি স্টেপগুলো পার করতে পারবেন কি মনে হয়?
বাকি স্টেপ আজকে একটু ধারণা দিল, সেক্ষেত্রে মনে হয় ইনশাল্লাহ পারবো, মানে না পারার কিছু নাই।
পারবেন, না পারার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আজকে বক্তব্যটা সংক্ষিপ্ত করব, যেহেতু আজকে বিদায় বিদায়ের ভিডিও, সেই প্রেক্ষাপটে আপনাদের বক্তব্যটা শুধু একটু সংক্ষেপে নেব। আসসালামু আলাইকুম সাদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ওস্তাদ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার কাজের আপডেটটা সংক্ষিপ্ত দিবেন একটু, বর্তমান কি আপডেট, কি পর্যায়ে আছেন?
আমরা তো ত্রিশতম ব্যাচে চলছি, আমাদের এজ পনেরো দিন চলছে। তো আমরা দুইটা স্টেপ অলরেডি পাস করছি। একটা হচ্ছে প্রথমে শিখছি আমরা চার্জার বাইন্ডিং করা, এবং দ্বিতীয়ত শিখছি হচ্ছে মোটর বাইন্ডিং করা।
হ্যাঁ, আচ্ছা, সরি, আপনারা একত্রিশতম ব্যাচ।
জি, একত্রিশতম ব্যাচ, দুঃখিত।
জি, তো এখন সামনে যে স্টেপগুলো আছে কি মনে হচ্ছে, কনফিডেন্স আছে?
আমাদের বড় ভাইরা যেহেতু ক্রস করছে, আমিও আশা রাখছি অবশ্যই পারবো ইনশাল্লাহ।
শুধু আপনাদের বড় ভাইরা খরচ করছে না, তাদের আগেও আরো অনেক বড় ভাইরা খরচ করছে?
অবশ্যই তাদেরও তাদের তো সিনিয়র ব্যাচ অবশ্যই ছিল, যেহেতু আমরা একত্রিশতম ব্যাচ, তারা ত্রিশতম ব্যাচ, অন্যান্য ব্যাচ তো অবশ্যই ছিল।
জি, অলরেডি তিরিশ বারের মতো আমরা সফলতা অর্জন করতেছি। যাই হোক, সে ঠিক আছে, ভালো থাকবেন। যেহেতু আজকে একটু বক্তব্য নিয়ে শেষ দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ওস্তাদ, খুব ভালো আছি।
তো আপনাদের কাজের আপডেট কি একটু যদি বলতেন সংক্ষেপে।
ওস্তাদ, আমরা তো চোদ্দ দিন ধরে এখানে আসছি, অলরেডি দুইটা স্টেপ পার করছি।
জি,
প্রথম হচ্ছে চার্জার ব্র্যান্ডিং করা, তারপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে মোটর ব্র্যান্ডিং করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর কি এ টু জেড এই দুইটা সাবজেক্ট ইনশাল্লাহ ভালোভাবে শিখতে পারছি আর কি, ভালোভাবে সার্ভিস সার্ভিস দিতে পারবো আর কি, আশা করা যায় ইনশাল্লাহ।
শিখতে পারছেন, হ্যাঁ, সে কনফিডেন্স তৈরি হয়ে গেছে। বাকি যে স্টেপগুলো আছে এগুলো পার করা সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আমাদের, হ্যাঁ বলেন।
দুইটা, জি ওস্তাদ, দুইটা যেহেতু স্টেপ আমরা পার করছি, ইনশাল্লাহ সামনে আরো দুইটা স্টেপ পার করতে পারবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আমাদের আরো এক ভাই আছে সিলেট সুনামগঞ্জের।
জি ওস্তাদ।
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আজকে আমরা আসলে বিদায়ের ভিডিও, সেই সাথে আপনাদের একটু আপডেট নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনার কি আপডেট আছে, বর্তমান কোন পর্যায়ে আছেন, কতটুকু শিখতে পারছেন?
তো প্রথমে চার্জার স্টোভ পার করে আইছি, খুব ভালোভাবে কাজ শিখছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তারপর মোটরে কাজ করছি, মোটর ব্র্যান্ডিং করে মোটর রানিং করছি।
আচ্ছা,
তারপর এখন আ- আজকে থেকে আমরা ওয়ারিং এ মানে ইয়ে- ইয়া করছি প্রথম। এই আজকে মোটামুটি ধারণা মোটামুটি নিছি আর কি, কালকে থেকে মোটামুটি শুরু হবে আমাদের।
শুরু হবে তাই তো? তো এখন কনফিডেন্স আছে তো বাকি স্টেপগুলো পার হওয়া?
জি ইনশাল্লাহ খুব ভালোভাবে পার করতে পারবো, এটা কনফিডেন্স আছে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমরা এখন চলে যাব। আমাদের যেহেতু আজকে বিদায়ের মূল আকর্ষণ যেটা বিদায়, তাদের সঙ্গে একটু কথা বলবো। কথা বলে ভিডিওটা শেষ করে দিব। সবাই যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন একটা লাইক দিবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটা শেষ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের তিরিশতম ব্যাচ বিদায় বিদায় ভিডিও হচ্ছে।
তিরিশতম ব্যাচ বিদায়ের ভিডিও হচ্ছে। তো সংক্ষেপে আপনার পরিচয়টা আমরা আবার নেব। আপনার নাম?
নাম মোহাম্মদ সুমন মিয়া।
মোহাম্মদ সুমন মিয়া। আপনি কোথা থেকে যেন আসছিলেন?
আমি আসছিলাম টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। এখন এইখানে আসার পরে আপনারা যে শুরুর অনুভূতি আর আজকের অনুভূতি, এখানে কি ডিফারেন্স আছে?
না, শুরুর দিকে একটু নার্ভাস ছিলাম, এখন ফুল কনফিডেন্স আর কি, ভালো ভালো লাগতেছে আর কি।
আচ্ছা, এখন এইখানে আপনি কি কি কাজ শিখতে পারছেন?
চার্জার বেন্ডিং করা, মোটর বেন্ডিং করা, গাড়ির ফুল ওয়ারিং করা এবং কন্ট্রোলার মেরামত করা।
জি, কন্ট্রোলার মেরামত করা। তো এগুলো কি এখন কনফিডেন্সের সাথে এগুলো পরিপূর্ণ করতে পারবেন?
জি, জি, আলহামদুলিল্লাহ কনফিডেন্সের সাথে করতে পারবো।
কাস্টমারকে সঠিকভাবে সেবা দিতে পারবেন না কোনো সমস্যা আছে?
জি, সেবা দিতে পারবো, না কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
জি,
তো আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
আমার প্রতিষ্ঠানটা বর্তমান টঙ্গীতেই আছে, Tongi college gate.
Tongi college gate, ওইখানে রানিং প্রতিষ্ঠান আছে, ওইখানেই যে আপনি শুরু করবেন।
জি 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 রানিং প্রতিষ্ঠান। জি।
যাই হোক ভিউয়ার, যারা রঙ্গি টঙ্গীর আশেপাশে আছেন অবশ্যই আমাদের সুমন ভাইয়ের কাছে আপনারা সার্ভিসটা নিতে পারবেন নিঃসন্দেহে, কারণ আমরা এখানে পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু সবাইকে ছাড়া হয়। তো সেই জায়গা থেকে বলতে পারি ইনশাল্লাহ কাজ আপনাদের সার্ভিসগুলো দিতে পারবে সুন্দরভাবে। তো যাই হোক, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলার আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওই কাজগুলো সুন্দরভাবে মানে সুন্দরভাবে সার্ভিস দিতে পারি সবাইকে।
জি জি জি
এবং আপনাদের যদি কারো মানে অবসর সময় থাকে, মানে বেকার থাকেন, তাহলে এই কাজগুলো শিখে নিতে পারেন এসে,
জি, রাইট। তো ঠিক আছে, ভবিষ্যতে কাজে লাগবে অবশ্যই।
ভবিষ্যতের জন্য কাজে লাগবে আর কি।
তো ঠিক আছে, আজকে আমরা ভিডিওটা বড় করবো না, সংক্ষেপে ভিডিওটা শেষ করে দেবো। তো ঠিক আছে ভাই, দোয়া করি ভালোভাবে মানুষকে সার্ভিস দেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ঠিক আছে, এরপরে আমাদের আরও এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমরা আমাদের বিদায় বিদায় অনুষ্ঠানের ভিডিও, এই ভিডিও হচ্ছে আর কি।
বিদায় অনুষ্ঠানের। আসলে কি পারপাসে আমরা বিদায় নিচ্ছি, আমরা এখান থেকে আসলে কি কি শিখতে পারছি?
আমরা প্রথমে চার্জার বেন্ডিং করলাম, চার্জার শিখতে পারলাম।
জি
পরে মোটর আমরা ওটা বানলাম, আমরা ঘুরাও দেখছি, সবই আমরা পারবো ইনশাল্লাহ।
জি
দ্বিতীয়বার হলো, তৃতীয়বার হলো আমরা ওয়ারিং শিখলাম, ওয়ারিংও আমরা ইনশাল্লাহ ভালো করে শিখছি, ভালো করে সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
পরে আমরা কন্ট্রোলার বেন্ডিং করে শিখলাম, হ্যাঁ হ্যাঁ রিফার করে শিখলাম।
কন্ট্রোলার রিপেয়ার করা শিখছেন তাই তো? যে কোনো ধরনের কন্ট্রোল বক্স রিপেয়ার করতে পারবেন?
জি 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 ইনশাল্লাহ।
এখন এই যে অটো ডিপার্টমেন্টের যে কোনো ধরনের ইলেকট্রিক যে কাজগুলো আছে, এগুলো কি আপনার দ্বারা এখন করা সম্ভব?
জি জি করা সম্ভব। জি জি জি
মানে এটা আপনার কনফিডেন্স আছে তো?
জি জি আমার কনফিডেন্স আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার পরিচয়টা আমরা আবার নেব, আপনার নাম এবং আপনি কোথা থেকে আসছিলেন?
আমার নাম ফারুক মিয়া, আমি আসছি নেত্রকোনা দুর্গাপুর থানা থেকে।
হুম, আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
আমার প্রতিষ্ঠানটা হবে আমাদের গ্রামে আর কি, আমাদের গ্রামের নাম শুকনাকুড়ি আর কি। হ্যাঁ জি জি।
শুকনাকুড়ি। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন এই যে দূর দূরান্ত থেকে অনেক ভাই আসলে কমেন্ট করে যে এখানে আসলে আসলে প্রতারণার ফাঁদে পড়বো কিনা বা এখানে আদৌ কাজ শিখতে পারবো কিনা, এই জিনিসটা যদি সংক্ষেপে একটু শেয়ার করতেন।
না না, এসব আসলে এসব মানে যে যে মানুষগুলাই কথা বলে আসলে ভুল বলে, আসলে এরকম না। আপনারা যদি আসতে চান তে যাচাই বাছাই করে আসেন, আগে না না হয় আগে একবার আইসা যাচাই বাছাই করে তারপরে আপনারা আসেন। এই জায়গায় কোনো প্রতারণার কোনো ইয়া নাই।
রাইট। তো সেই জায়গা থেকে এখন যাই হোক ভিডিওটা আমরা শর্ট করব, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে যারা ভিডিওটা দেখতেছে?
দর্শকদের উদ্দেশ্য এটাই বলবো, আমাদের জন্য দর্শকে দোয়া করবে যেন ভালো মতো মানুষের সেবা যত্ন সেবা দিতে পারি, ভালোভাবে কাজ করতে পারি, এই আর কি।
জি জি অবশ্যই, এটা তো আপনি যেহেতু একটা আপনি কর্মসংস্থান তৈরি করতেছেন আপনার নিজস্ব ইচ্ছায়, নিজস্ব উদ্যোগে, সেই জায়গায় অবশ্যই আপনার জন্য সবার সবাই দোয়া করবে, এটাই স্বাভাবিক, যাতে আপনি সামনের দিনগুলো আপনি ভালোভাবে চলতে পারেন, সুন্দরভাবে মানুষকে সার্ভিস দিতে পারেন।
জি জি জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। যাই হোক, এরপরে আমাদের আরও এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো ভাইয়া, আমাদের কিসের ভিডিও হচ্ছে আজকে?
আজকে আমাদের বিদায়ের ভিডিও হচ্ছে।
বিদায়ের ভিডিও। কোন পারপাসে আসলে কেন বিদায় নিচ্ছি আজকে আমরা এখান থেকে?
উস্তাদ, আসলে আমরা এক থেকে চার পর্যন্ত কাজটা শিখছি, এখন যে আমাদের তো যেতেই হবে।
আচ্ছা
আমরা
আচ্ছা, এক থেকে চার পর্যন্ত মানে বুঝলাম না, অটো ডিপার্টমেন্টের ইলেকট্রিক যে সাবজেক্টগুলো।
হ্যাঁ, যে সাবজেক্টটা এক থেকে চার পর্যন্ত চার্জার, চার্জার, মোটর, ওয়ারিং, তারপরে কন্ট্রোলার বক্স, যে কাজটা শিখছি তো আমাদের শেখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পরিপূর্ণভাবে এগুলো কি সার্ভিস দেওয়া সম্ভব?
এখন আমরা চলে যাবো আর কি। জি ইনশাল্লাহ আমরা পরিপূর্ণভাবে সার্ভিস দিতে পারবো।
এটা কনফিডেন্স আছে তো?
জি
তো এখানে আসলে এক মাসের ভিতরে কি আদৌ এগুলো শেখা সম্ভব?
জি উস্তাদ, সম্ভব।
সম্ভব। মানে আপনাদের প্রথম অনুভূতিটা কি ছিল, আজকের অনুভূতিটা কি?
প্রথম অনুভূতি তো প্রথম অবস্থায় তো উস্তাদ সবারই একটু খারাপ লাগে যে কাজটা পারবো কি পারবো না, পারবো কি পারবো না, কিন্তু আসলে এত ভয়ের কিছু নাই আর কি। তো আমরা প্রথম প্রথম যেই ভয়টা পাইতাম, পরে মাঝখানে এই ভয়টা কাইটা গেছে, এখন আর ওই ভয়টা একবারেই নেই উস্তাদ, একবারেই নেই।
আচ্ছা আচ্ছা, একবারেই নাই। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান যারা কাজ শিখতে চায় বা আসলে সঠিক জায়গা পায় না, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ওনারা যদি ভয় পায় তাহলে আসুক, আইসা দেখুক। আইসেই তো ভর্তি হইতে হবে না, আসেই তো আগে ভর্তি হইতে হবে না।
না না,
আপনি আসেন, দেখেন, দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভর্তি হন।
হ্যাঁ, আপনি আগে ভিজিট করেন, ভিজিট করে আপনি আগে কনফার্ম হন, শিওর হন, তারপরে আপনি আশেপাশে যাচাই করেন, তারপরে প্রয়োজন আপনি এখানে ফর্ম করেন, এর আগে করার দরকার নেই।
জি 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 ফর্ম করেন। জি জি
তো ঠিক আছে, তো যেহেতু আপনারা বিদায় নিচ্ছেন, এরপরে তো আসলে ভিডিওতে দেখা হবে না ওইভাবে, হয়তো অন্য কোনোভাবে আমাদের যোগাযোগ থাকবে ইনশাল্লাহ, এটা ঠিক আছে।
জি
কিন্তু দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আমরা ভিডিওটা শর্ট করে দিব, সর্বশেষ আর কিছু বলতে চান?
জি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাইকে ভালোভাবে সার্ভিস দিতে পারি।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনোভাবে। এরপরে বিদায়ের পার্সনে আমাদের আরো এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, সরি এখানে আমি একটু ভুলে গেলাম, মিস্টেক হয়েছে। তো ভাই আপনার অ্যাড্রেসটা যদি বলতেন, আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
আমার প্রতিষ্ঠানটা বর্তমানে হবে মিরপুর শেওড়াপাড়া কড়ইতলা।
মিরপুর শেওড়াপাড়া কড়ইতলা।
কড়ইতলা, জি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি দাদা, ভালো আছি।
ভালো আছেন তাই না? তো আপনি শুরুতে পরিচয়টা নিব, আপনি আপনার নাম এবং আপনি কোথা থেকে আসছিলেন?
আমার নাম হচ্ছে গৌতম চন্দ্র রায়। আমি আসছি দিনাজপুর জেলা থেকে, আর আমার থানা হচ্ছে কাহারোল থানা।
কাহারোল থানা, দিনাজপুর জেলা, কাহারোল থানা, অনেক দূর।
জি।
তাই যাই হোক, ঢাকা থেকে অনেক কিলোমিটার, প্রায় তিনশো চারশো কিলোমিটার, অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছি আমি আর কি।
তো এইখানে আপনার যে শুরুর অনুভূতিটা ছিল, যে শুরুতে আপনি ভিডিও দেখে আসছিলেন, আমরা ভিডিও ফুটেজ আগেরগুলো আছে, রেকর্ডগুলো, তো ওই জায়গায় বলছিলেন যে আসলে এখানে আসলে শেখা সম্ভব, তো ওই প্রেক্ষাপটে কিছু কথা বলবেন, শুরুর অনুভূতি আর আজকের অনুভূতি?
হুম। যে প্রথমত মানে যখন শুরুতে আসি সেক্ষেত্রে মানে একটু <clears throat> ভয় লাগছিল আর কি, যে শিখতে পারবো কিনা কাজটা।
হ্যাঁ,
তো আজকে অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, মানে আমাদের কাজ মোটামুটি পরিপূর্ণ আমি শিখে গেছি আর কি। সেক্ষেত্রে মানে খুব ভালো লাগতেছে আর কি।
ভালো লাগতেছে। তো এখন কি পরিপূর্ণভাবে কাস্টমারকে সেবা সার্ভিসগুলো দেওয়া সম্ভব?
জি সম্ভব। আসলে এখন আমার কনফিডেন্স চলে আসে, আমি বাসে যা মানে পরিপূর্ণভাবে কাজটা মানে কমপ্লিট করতে পারবো আর কি, সেবা দিতে পারবো জনগণকে।
আচ্ছা, সেবা দিতে পারবেন। হ্যাঁ, তো এইখানে আরেকটা বিষয় আছে যে আপনারা তো এই আপনি তো এই ডিপার্টমেন্টে আগে কোনো ধারণা ছিল না, তো সেই জায়গা থেকে আসলে জিরো ধারণা থেকে কি আসলে এটা কাজটা সফল করা সম্ভব, এটা কিভাবে?
না, ওরকম ছিল না। হ্যাঁ সম্ভব, আসলেই সম্ভব। <clears throat> যদি আমাদের চারটা স্টেপ আছে, তো চারটা স্টেপ মানে হাতে ধরে শেখা হয় ধীরে ধীরে আর কি, সময় মতন, তো সেই ক্ষেত্রে সম্ভব আর কি।
জি, সম্ভব। একটা গ্রুপিং এর কারণে যেহেতু একটা ব্যাচ আকারে করা হয়, এই ক্ষেত্রে সম্ভব হয়।
এই এই জন্য সম্ভব আর কি।
জি, তো যারা কাজ শিখতে আসতে চায়, যে আদৌ এটা এটার ভবিষ্যৎ, এটার ফিউচার বা এই জিনিসটা একটু যদি ক্লিয়ার করতেন যে
যে আসলে কোনো রকম ভয় নেই, আমি অনেক দূর থেকে আসি, সেক্ষেত্রে আমি যেহেতু শিখছি, তাছাড়া আমি ওরকমভাবে মানে এটা আর কি কি ছিলাম, তো সেক্ষেত্রে কোনো ভয় নেই, মানে তারা যাচাই বাছাই করে আসতে পারে।
জি,
যদি তার তাদের মধ্যে কোনো মানে ভয় ত্রুটি থাকে, তারা আগে এসে দেখে যাবে দরকার হলে।
জি জি, ঠিক আছে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান? আমরা ভিডিওটা শেষ করে
যে আমি বলতে চাচ্ছি যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে সার্ভিস দিতে পারি, আর আমার ওস্তাদ যেন অনেকদিন বেঁচে থাকে আর কি। আসলে সবাই তো কাজ কাম শেখায় না হাতে ধরে, তো ওস্তাদের মন মানসিকতা অনেক ভালো, তো তার জন্য অনেক অনেকদিন বেঁচে থাকে আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ, আমিন।
তো এটা বলে আমি শেষ করতেছি।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে হয়তো এইভাবে আর কখনোই দেখা হবে না, অন্য কোনো ভাবে হয়তো এক ব্যাচ একসঙ্গে আর কখনোই দেখা হবে না। যে ছিলেন আপনারা একটা বন্ধু বান্ধব, একটা সম্পর্ক, যে একটা নতুন <clears throat> বলা চলে একটা নতুন জীবনের অনুসূচনা, হ্যাঁ বা সূচনা। তো সেই জায়গা থেকে আসলে সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইলো। আর দর্শক যারা আপনারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই সবাই মন থেকে দোয়া করবেন যে আমাদের ব্যাচগুলো কন্টিনিউ যেভাবে আমরা পার করতেছি, সবাই আমাদেরকে আসলে গুরুত্ব দিয়ে আমাদের কাছে আসতেছে, আমরা শিখাইতে পারতেছি। আসলেই যখন তারা মাঠ পর্যায়ে মানে ভালোভাবে সার্ভিস দিতে পারবে তখনই কেবলমাত্র আমরা সফল, এর আগে কিন্তু সফল না। তো ইনশাল্লাহ সবাই মাঠ পর্যায়ে ভালোভাবে সার্ভিস দিচ্ছে। পূর্বের উনত্রিশতম ব্যাচ আমাদের বিদায় নিছে, আজকে তিরিশতম বিদায় নিচ্ছে। সবার সঙ্গে কিন্তু আমাদের যোগাযোগ আছে এবং আমাদের লাইফ টাইম সাপোর্টিং চালু আছে। যে কোনো প্রবলেম পড়লে আমরা সলভ করার চেষ্টা করি। তো ওই জায়গা থেকে বলতে পারি সবার পারফরমেন্স আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক সন্তুষ্টজনক, কাস্টমারও অনেকভাবে উপকৃত হচ্ছে। ওই জায়গা থেকে ভালো লাগতেছে। সামনের দিনগুলো যাতে যারা আসবে তারাও যেন পরিপূর্ণভাবে শিখে যেতে পারে, এই দোয়া করবেন সবাই। যাই হোক, সর্বশেষ আমাদের এখানে যেহেতু একজন ট্রেনার আছেন উপস্থিত, ওনার সঙ্গে একটু কথা বলে আমরা ভিডিওটা শেষ করে দেবো, আপনারা একটু বিরক্ত হবেন না। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে আমাদের যে ভিডিও হচ্ছে বিদায়, তো আমাদের যে তিরিশতম ব্যাচ বিদায় নিচ্ছে, তো মোটামুটি দীর্ঘ এক মাস তাদের সঙ্গে শ্রম দিয়েছেন, তো আপনার অনুভূতিটা কি বা তারা যে সার্ভিসটা দিতে পারবে কিনা সংক্ষেপে একটু যদি ক্লিয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, মোটামুটি তাদের যে কনফিডেন্স, সেই কনফিডেন্স অনুযায়ী বলতে পারি যে কা- কাজ মানে বাড়ি- বাড়িতে যায় বা যে দোকানে কাজ করবে সেখান থেকে তারা কনফিডেন্স অনুযায়ী কাজ করতে পারবে।
জি, এখন জি
এটা মানে আমি যেহেতু তাদেরকে সব সময় শ্রম দি মানে শ্রম দেওয়া হোক, মেধা দিয়ে হোক, যেটাই হোক, যেটাই বললেন না কেন, মানে ওটার থেকে বলতে পারি আমার কনফিডেন্সে আমি বলতে পারি তারা কাজ করতে পারবে।
মানে হ্যাঁ, মানে আপনার এই কনফিডেন্স তৈরি হয়েছে, তাই তো?
জি জি জি।
যদি একজন শিক্ষকের কনফিডেন্স থাকে একজন ছাত্রের উপরে, তখন কিন্তু কনফিডেন্সটা এমনি আসে না, সে পারবে ওই কারণেই কনফিডেন্সটা আসে।
হ্যাঁ, না সে পারবে বিধায় আমি ওটা কনফিডেন্স আসে।
আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু আমাদের সামনে বত্রিশতম ব্যাচ শুরু হচ্ছে, আসলে এই ব্যাচে তো জায়গা নেই, সামনে তেত্রিশতম ব্যাচের জায়গা আছে, তারা আসলে মানে এখানে আসলে কাজ শিখতে পারবে কিনা, যারা ইচ্ছুক আছে আসতে পারে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ তারা যারা আসতে পা- আসতে চাচ্ছে বা আসবে, তাদের ভবিষ্যৎ যেখানে যেভাবেই গড়ে তোলার দরকার আমরা সেভাবেই প্রস্তুত থাকি।
জি
যে একজন মানুষ বেকারত্ব দূর করার জন্য যেভাবে আমার প্রয়োজন সেভাবেই তাদেরকে মানে গড়া গড়ে তোলানো হয়।
জি
তো ইনশাল্লাহ সামনে যারা আসবে তারা আসতে পারেন।
ঠিক আছে, তো ধন্যবাদ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত শেষ করবো, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও এত বড় হয়ে যায়, আসলে বড় না করেও পারা যায় না, কারণ আমরা যখন কথা বলি একসঙ্গে প্রায় আট দশ জন দুই মিনিট করে কথা বললেও বিশ মিনিটের ভিডিও হয়ে যায়। যাই হোক, তারপরেও আমরা রিয়েল যেটা এটা তুলে ধরতে ভিডিও বড় হলেও কিছু করার নাই, সেই জায়গা থেকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আর সংক্ষেপে এক মিনিট কথা বলে শেষ করে দিব। যারা ভিডিও দেখতেছেন এই মুহূর্তে, আমাদের প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদেরকে দেয়া, একতম ব্যাচ থেকে আজকে আমাদের একত্রিশতম ব্যাচ চলতেছে। এই যে যেমন এই মোটরটা এক ব্যাচ কত লেখা এখানে একত্রিশ, এটা আপনারা ব্যান্ডিং করছেন?
একত্রিশ একত্রিশ। জি ওস্তাদ।
জি জি রাইট। তো যেমন আমাদের এক থেকে একত্রিশতম ব্যাচ পর্যন্ত প্রত্যেকটা আপডেট আমাদের চ্যানেলে দেয়া আছে। আপনারা যারা হয়তো নতুন নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন, হয়তো এক মাস যাবত দেখতেছেন, আমরা রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেন, শুরু থেকে প্রত্যেকটা এভিডেন্স আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা আছে। তা আপনারা ওইখান থেকে অনেক কিছুই মানে শিওর হইতে পারবেন যে এখানে আদৌ কাজ শিখতে পারবে কিনা। কারণ এখানে ভাই আসলে লোক ধরে বসানোর কোনো স্কোপ নাই, এটা সম্ভব না, এটা পসিবল না। একজন লোককে যদি আপনি তার নাম পরিচয় সব কিছু দিয়ে বলেন, যে তার তুলে ধরে বলেন যে আপনাকে এক লক্ষ টাকা দেবো, আপনাকে আমার ভিডিওতে এই বক্তব্যটা বলতে হবে, এটা বলবে না। এখনকার যুগে এটা আসলে বলানো সম্ভব না, কারণ এখন ফেস ভ্যালু আছে মানুষের, সবাই যেহেতু অনলাইনের যুগ, আপনি এখন আমার ভিডিওতে মিথ্যা বলে গেলেন, আপনার সামনে কিন্তু ধরা পড়বে, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা ভিডিও রিয়েল, আমাদেরকে যারা দেখেন প্রত্যেকটা ব্যাচে যাদেরকে দেখতেছেন, এনারা কিন্তু আমাদের কারোর সঙ্গে কারো চেহারা মিলবে না, এক একজন এক এক জায়গা থেকে আসে, এক একজন প্রত্যেকটা ব্যাচে কিন্তু আমরা সেট আপ তৈরি করি, ইনশাল্লাহ পরিপূর্ণ থাকে। যাই হোক, আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন পরবর্তী ব্যাচের জন্য আমাদের কাছে অ্যাপ্লাই করতে পারেন। তেত্রিশতম ব্যাচ শুরু হবে আমাদের পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এখানে আমাদের স্ক্রিনের উপর ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকেও সিট কনফার্ম করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা পর্যবেক্ষণ করার পরে আপনারা ওখানেও সিট কনফার্ম করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মাধ্যমে। আসসালামু আলাইকুম।